স্বাগতম মৃত্তিকা বিলাস পার্টি সেন্টার এন্ড রিসোর্ট এ। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ পৌরসভার কাশীপুর গ্রাম, চাচড়া রোড হিসেবে পরিচিত। শান্ত পরিবেশে গড়ে উঠেছে এই নতুন বিনোদন কেন্দ্র, যেখানে পরিবার, শিশু, বন্ধু সবাই পাবেন আনন্দ, আরাম আর নির্ভেজাল বিনোদনের সেরা সংযোগ। প্রথমেই দেখে আসি শিশু পার্ক। ছোটদের খেলাধুলা আর নিরাপদ বিনোদনের জন্য রয়েছে রঙিন সব ride, mini train, slide, spring ride, swing সহ আরও নানা আকর্ষণ। পরিবার নিয়ে ঘুরতে এলে সন্তানদের জন্য এটি হবে সবচেয়ে আনন্দের জায়গা। পরের গন্তব্য শান্ত ও মনোরম MiniLibrary. শিশু ও কিশোরদের জন্য গল্পের বই, জ্ঞান বৃদ্ধি বিষয়ক বইসহ রয়েছে পড়াশোনার সুন্দর পরিবেশ। বিনোদনের পাশাপাশি জ্ঞানচর্চার এই উদ্যোগ রিসোর্টটিকে করেছে আরও বিশেষ। ঘুরে বেড়াতে বেড়াতে একটু ক্ষুধা লাগলে চলে আসুন স্ন্যাক্স কর্নারে। এখানে পাবেন ফ্রেশ ও স্বাস্থ্যসম্মত নানান ধরনের খাবার, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, স্যান্ডউইচ, ঠান্ডা পানীয় সহ আরও অনেক কিছু। পরিবার নিয়ে বসে খাওয়ার জন্য রয়েছে পরিপাটি বসার ব্যবস্থা। শুধু বিনোদন নয়, অফিসিয়াল ও পারিবারিক অনুষ্ঠানের জন্য রয়েছে ইভেন্ট এবং কনফারেন্স সেন্টার। জন্মদিন, রিসেপশন, কর্পোরেট মিটিং, যে কোনো আয়োজনের জন্য অত্যাধুনিক সাউন্ড সিস্টেম, আলো সজ্জা এবং প্রশস্ত হলরুম প্রস্তুত রয়েছে সবসময়। তারপর আসুন 3D থিয়েটারে। আধুনিক প্রযুক্তিতে তৈরি এই থিয়েটারে শিশুরা দেখবে রোমাঞ্চকর 3D animation show, যা তাদের এনে দেবে সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। দিনের শেষে মৃত্তিকা বিলাস হয়ে উঠবে আপনার পরিবারের নতুন স্মৃতির জায়গা। নিরাপদ পরিবেশ, চমৎকার লোকেশন এবং একসঙ্গে এত সেবা, সব মিলিয়ে এটি ঝিনাইদহ অঞ্চলের একটি সম্পূর্ণ নতুন বিনোদন অভিজ্ঞতা। ঘুরে যেতে ভুলবেন না মৃত্তিকা বিলাস পার্টি সেন্টার এন্ড রিসোর্ট, KashipurChachraRoad, KaliganjJhinaidah. আনন্দে ভরপুর একটি দিন কাটাতে আজই চলে আসুন।